প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আজকে আমরা শিখব সপ্তম শ্রেণী পাঁচ নম্বর অধ্যায় পাঁচ পয়েন্ট একে বীজগণিত সূত্রাবলী প্রয়োগ, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। আমরা একটি মাত্র সূত্রের সাহায্যে কিভাবে অঙ্কগুলো করব সেটা আমরা দেখব আজকে। A plus B whole square, এই সূত্রের মাধ্যমে আমরা অঙ্কটা আজকে সবগুলো সমাধান করব। এই সূত্রটা হচ্ছে A square plus two A B plus B whole square. একটা সূত্রের মাধ্যমে আমরা সব অঙ্কগুলো করব। এখানে বলছে দেখো যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। আমরা এক নম্বরটা করবো এখন, এ প্লাস বি লিখলাম, এটাকে সূত্রের সাহায্যে বর্গ, তাহলে এরপর আমরা বর্গ চিহ্ন দিয়ে দিলাম। তাহলে দেখো বন্ধুরা, এটাকে যদি আমরা এখন অঙ্ক করতে যাই কি হবে, এখানেও এ, এটাকে যদি আমরা ধরি এ, এটাকে ধরবো আমরা বি, তাহলে এ যদি ধরি আমরা তাহলে এ কি হবে, এ স্কোয়ার প্লাস সূত্রের টু, এ কি ধরছি আমি এখানে এ আছে এ ধরছি, বি কি বি আছে এখানে ফাইভ, এই জন্য ফাইভ লিখলাম, প্লাস বি কত ফাইভ, ফাইভ লিখলাম, বির উপর কি করতে হবে স্কোয়ার তো করতে হবে, এ আসলো এই জন্য এর উপর স্কোয়ার, বি আসলো এখানে জন্য বি জন্য স্কোয়ার, এবং সূত্রের টু এ এবং বি, এই এ এবং বি লিখছি, এই কারণে আমরা সূত্রে টু এ এবং বি, এখানে এ ছিল এই জন্য এ লিখেছি, এখানে বি ছিল এই জন্য বি লিখেছি। এরপরে দেখো বন্ধুরা, এ এ স্কোয়ার করলে আমাদের এ স্কোয়ারে থাকে, প্লাস পাঁচের সাথে দুই গুণ করলে পাঁচ দুগুণ হয় দশ, দশ এ প্লাস পাঁচ পাঁচ গুণ করলে হয় পঁচিশ, এখানে লিখবো আমরা পঁচিশ। আমাদের উত্তরটা এখানে শেষ। এরপরে আমরা দ্বিতীয় নম্বর অঙ্কটা করব, একই সূত্রের মাধ্যমে কিভাবে আমরা দ্বিতীয় নম্বর সূত্রটা করব দেখো। তাহলে ফাইভ এক্স মাইনাস সেভেন সূত্র, মাইনাসের সূত্রটা দিয়ে আমরা এখন করব। মাইনাসের সূত্র কি, A minus B whole square, মানে কি A square minus two A B plus B whole square. তার মানে যখন এখানে প্লাস ছিল তখন এখানে প্লাস শুধু করে দিয়েছিলাম, মাইনাস থাকলে শুধুমাত্র মাইনাস। এখন আমরা এই সূত্রটাকে এখানে প্রয়োগ করব। তাহলে এ স্কোয়ার ফাইভ এক্স, এটা পুরোটাই হচ্ছে এ, শুধু সেভেনটা হচ্ছে বি, তাহলে এ স্কোয়ার, তাহলে ফাইভ এক্স এটা হচ্ছে এ, এই জন্য এর উপর আমরা কি দিলাম এ স্কোয়ার মাইনাস সূত্রে টু ইন্টু এ, এ হচ্ছে ফাইভ এক্স, বি, বি কত seven plus B whole square, B হচ্ছে সেভেন তারপর হোল স্কোয়ার। দেখো বন্ধুরা, পাঁচ এবং পাঁচকে গুণ করলে হয় পঁচিশ, এক্স এক্স গুণ করলে হয় এক্স স্কোয়ার, তাহলে পাঁচ দুগুণ দশ, সাত দশ কত হবে সত্তর, তাহলে আমরা লিখে ফেললাম সত্তর, এক্স আছে এক্স দিয়ে দিলাম, প্লাস সাত সাথে কত হয় উনপঞ্চাশ, আমরা ওখানে উনপঞ্চাশ লিখলাম। এটাই আমাদের অ্যান্সার। তিন নম্বর অঙ্কটা আমরা এখন করব। তিন নম্বর অঙ্কটা আমাদের ফর্মুলা দেওয়া আছে কি three A minus eleven X Y. এরপরে যদি আমরা এখন বর্গ করি আমাদের কি আসবে দেখো বন্ধুরা, আমরা জানি এ স্কোয়ার, এ হচ্ছে থ্রি, এটা হচ্ছে আমাদের এ, তাহলে এ স্কোয়ার মাইনাস সূত্রের টু, এ কি হচ্ছে থ্রি এ, বি কি, বি আমরা পাচ্ছি eleven X Y plus B whole square, eleven X Y, এটার উপর সম্পূর্ণটার উপর স্কোয়ার দিয়ে দিলাম, এটা হচ্ছে ওয়ান। এখন দেখো বন্ধুরা, তাহলে তিন তিরিকে কত হয় নাইন, এ স্কোয়ার মাইনাস চিহ্ন দিয়ে দিলাম, তিন দুগুণ ছয়, ছয় এগারো কত হয় ছেষট্টি, ছেষট্টি আমরা লিখে দিলাম, এ এক্স ওয়াই আছে তাহলে আমি এ এক্স ওয়াই এ লিখে দিলাম। এরপরে দেখো প্লাস আছে, প্লাস চিহ্ন দিলাম, এগারো এবং এগারো গুণগুলো হয় একশত একুশ বন্ধুরা। এরপরে দেখো এক্স এবং ওয়াই আছে, তারপরে স্কোয়ার দেওয়া আছে, তার মানে এক্স এর উপরে হবে স্কোয়ার, ওয়াই এর উপরে হবে স্কোয়ার, তার মানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটাই আমাদের অ্যান্সার। চার নম্বর অঙ্ক আমরা এখন দেখব। চার নম্বর আছে five A square plus nine M square, এরপর যদি আমরা হোল স্কোয়ার করি, এটা শুধু প্লাসের সূত্র দিয়ে আমরা করতে পারবো। কীভাবে দেখো, এটা পুরোটা হচ্ছে এ, এটা পুরোটা হচ্ছে পি, তাহলে এ হচ্ছে আমাদের ফাইভ, এ স্কোয়ার যদি আমাদের এ হয় তারপর কি হবে হোল স্কোয়ার অবশ্যই, তাহলে এর মধ্যে স্কোয়ার হলো, তাহলে প্লাস সূত্রের জন্য টু ইন্টু এ, এটা হচ্ছে ফাইভ, এ স্কোয়ার হচ্ছে এ, বিটা হচ্ছে নাইন, এম স্কোয়ার হচ্ছে বি, প্লাস বি কত নাইন এম স্কোয়ার, তারপরে কি দেবো আমরা হোল স্কোয়ার। এখন দেখো এটা একটা গুণগুলো পাঁচ পাঁচে কত হয় পঁচিশ, এই দুই আর এই দুই গুণকে গুণ করে দেবো, এই পাওয়ার কত হবে ফোর, প্লাস প্লাস। এরপরে দেখো বন্ধুরা পাঁচ দশে পঞ্চাশ, সরি পাঁচ দুগুণ দশ, নয় দশে কত হয় নব্বই, তাহলে এ স্কোয়ার আর কি থাকে এম স্কোয়ার দিয়ে দিলাম, প্লাস প্লাস নয় নয় কত হয় একাশি, একাশি আমরা লিখে দিলাম। এরপরে দেখো বন্ধুরা এই এম স্কোয়ার আর এ স্কোয়ার মানে দুই আর দুই গুণ করলে কত হয় চার, তাহলে এম এর উপর কত হবে পাওয়ার ফোর, আমাদের এটাই অ্যান্সার।
পাঁচ নম্বর অঙ্ক আমরা দেখব ফাইভ ফাইভ, এটাকে আমরা যেহেতু এ বি লাগবে আমাদের, সেক্ষেত্রে আমরা এটাকে সাজাই নেব এইভাবে, পঞ্চাশ যোগ পাঁচ, তাহলে আমরা এ একটা পেয়ে গেলাম, একটা বি পেয়ে গেলাম। আমরা যেহেতু এখানে এ অপশন পাচ্ছি না, সেক্ষেত্রে পঞ্চাশের সাথে পাঁচ যোগ করলে পঞ্চান্ন হয়, আমরা এ বি পেয়ে গেলাম। এখন আমরা এখানে সূত্র প্রয়োগ করব, তাহলে A square A square plus B সূত্রে two into A B plus B whole square. এখন দেখো পাঁচ পাঁচ কত হয় পঁচিশ, এরপর আমরা দুইটা শূন্য দিয়ে দেব, প্লাস পাঁচ দুগুণ দশ, দশের সাথে পাঁচ গুণ করলে হয় পঞ্চাশ, আর একটা শূন্য, তার মানে পাঁচশো, প্লাস পাঁচ পাঁচ কত হয় পঁচিশ, আমরা এভাবে পঁচিশ লিখে দেবো। এরপরে দেখো বন্ধুরা আমরা সবগুলোকে এইভাবে যোগ করে টান দেবো, তাহলে ফাইভ, এরপর এই টু এই জিরো এই জিরো, আস্তে আস্তে শুধু টু। এখন এই ফাইভ আর ফাইভ, পাঁচ পাঁচ দশের শূন্য তুলে এক, দুই আর কে তিন, তাহলে তিন হাজার পঁচিশ, এটা আমাদের উত্তর।